এক নাম্বার দিলাম, খুবই স্মুথলি চলতেছে ভিউয়ার্স। হ্যাঁ, এটা কিন্তু খুবই স্মুথলি চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটির। আমি এখন দুইয়ে দেব, এই যে দুইয়ে দিব, দেখেন, ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor Bd থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য বরাবরের মতো চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, Miyako ব্র্যান্ডের ফ্রেশ জুসার। তো আপনারা এই ধরনের পোর্টেবল ছোট্ট জুসার চান, তো এরকম জুসার কিন্তু আপনার বাসা বাড়িতে এমনকি আপনার দোকানেও কিন্তু এটা ইউজ করতে পারেন। তো এটা সম্পর্কে বিস্তারিত জানাবো আজকে আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। এটা ডিটেলস কী কীভাবে কাজ করবেন, কোথায় কোথায় ইউজ করবেন, সম্পূর্ণ ফিচার আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে এই প্রোডাক্টের ইনটেক যে বক্স, এই বক্সটি সম্পর্কে পরিচিত করে দিই, এটার সাথে কী কী ফিচার রয়েছে। তো এটাতে দেওয়া আছে, দেখেন Miyako ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার MFJ516। আপনারা যারা নেবেন তারা অবশ্যই মডেল নাম্বারটা শেয়ার করবেন আমাদেরকে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আর ভিউয়ার্স, এটার যে মোটর রয়েছে ম্যাক্সিমাম 500 ওয়াট, এটা লার্জ ফিডিং টিউব রয়েছে, দুইটা স্পিড রয়েছে, অ্যাক্সেসরিজ ইউজ করছে, এগুলো কিন্তু ফুড গ্রেডেড দেখেন। তো আমি এখন সরাসরি প্রোডাক্টটিতে আসি ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু ডিজাইনটা চমৎকার, এসএসের বাইরের মোটরটা এসএসের আবরণ দিয়েছে। আর এটা কিন্তু দেখেন দুইটা স্পিড রয়েছে, 1, 2 এবং পালস। আমি আপনাদেরকে চালায় দেখাবো। তার আগে আমি আপনাদেরকে এটা কিভাবে পরিষ্কার করবেন, কিভাবে অ্যাসেম্বল করবেন এটা একটু দেখাবো। দেখেন এই দিক দিয়ে কিন্তু জুসটা পাবেন, এই দিক দিয়ে আপনারা ফ্রুটসটা দিবেন, এই যে এই দিক দিয়ে ফ্রুটস দিবেন, আর এই দিক দিয়ে জুসটা আসবে। আর এই দিকে এই যে কন্টেনারটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা পাল্পটা আলাদা হবে। তো আপনারা এটা খুলবেন কিভাবে, যখন আপনাদের কাজ শেষ হয়ে যাবে তখন আপনারা জাস্ট এখানে প্রেস করবেন, এটা খুলে আসবে। তো আমি খুলি, এটা লকটা প্রেস করি, দেখেন চমৎকার একটা ব্লেড দিয়েছে, পিওর এসএস এর ব্লেড। এই ব্লেডগুলো কিন্তু কখনোই নষ্ট হয় না, একদম হাই কোয়ালিটির একটা ব্লেড। আর এটার সাথে যে পাল্প কোয়ালিটি কন্টেনারটা, এটাও কিন্তু আপনারা খুলতে পারবেন। জাস্ট এইভাবে চাপ দিবেন, এই যে এটা খুলে আসলো দেখেন। তো এটা খুলে আসলো, আপনারা ব্লেডটা খুলে ফেলবেন, ব্লেড খুলে আপনারা এটা পরিষ্কার করতে পারবেন। জাস্ট এইদিকে উপর দিকে টান দিবেন, ব্লেডটা খুলে আসবে। এই দেখেন ব্লেডটা খুলে আসলো। তো এটা আপনারা পরিষ্কার করতে পারবেন কাজ শেষ হওয়ার পরে। এই যে কোম্পানি থেকে একটা ব্রাশ দিয়েছে, এই ব্রাশতে এইভাবে এইভাবে আপনারা এটা পরিষ্কার করে আবার রিইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো দেখেন এই যে মোটরটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো আমার কিন্তু লাইন দেওয়া আছে, আমি কিন্তু এটা চালালেও কিন্তু চলবে না। দেখেন চালালেও কিন্তু চলতে না, কারণ এটা ফুল সেট আপ না হওয়া পর্যন্ত কিন্তু এটা কখনোই চলবে না। তো আমি এখন এটা একটু ফুল সেট আপ করি। দেখেন এই যে প্রথমে আমি ব্লেডটা লাগাবো, জাস্ট এইভাবে বসে দিয়ে আপনি প্রেস করে দিবেন, এটা লেগে গেল দেখেন। দেন আপনারা এই যে পাল্প কন্টেনারটা জাস্ট এইভাবে লেগে দিবেন এখানে, যাতে পাল্পটা এখানে আসে অটোমেটিকলি। দেন এটার যে ঢাকনা রয়েছে এই ঢাকনাটা বসাই দিবেন। আমি এই বরাবর বসাই দিলাম, দেখেন বসে গেল। আর এই লকটা এখন উপর দিকে প্রেস করে এটা লাগাই দিবেন। দেখেন এটা কিন্তু এখন ফুল সেট হয়ে গেছে। তো এই যে ফলের যে কন্টেনারটা, এটা আপনারা এখানে দিতে হবে। চাইলে আপনারা এটাও দিতে পারেন, যদি একটা মগ দেন বা একটা গ্লাস দেন তাও আপনারা দিতে পারবেন এটা দিয়ে। তো আমি এখন এটা চালাই দেখাই ভিউয়ার্স। এটা আমার লাইন দেওয়া রয়েছে। তো দেখেন প্রথমে আমি 1 নাম্বার পাওয়ার দিই, দেখেন 1 নাম্বার দিলাম, খুবই স্মুথলি চলতেছে ভিউয়ার্স। এটা কিন্তু খুবই স্মুথলি চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ কোয়ালিটির। আমি এখন দুইয়ে দেব, এই যে দুইয়ে দিব, দেখেন ওয়াও, খুবই স্মুথলি চলে ভিউয়ার্স। আপনারা যে কোনো ফ্রুটস দেন না কেন, এটা দিয়ে দিলে আপনার একদম বাসায় বসে অর্গানিক একটা জুস আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন, বৃদ্ধ বাবা মাকে খাওয়াতে পারেন, এমনকি নিজেও এটা খাইতে পারেন। তো এইরকম জুসার কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয়। তো আপনারা এরকম একটা জুসার বাড়িতে রাখতে পারেন, অথবা যারা ফলের দোকান রয়েছে, ফুড জুস কর্নার রয়েছে, তারা কিন্তু এটা রাখতে পারেন ভিউয়ার্স। খুবই অসাধারণ একটা কোয়ালিটির জুসার। তো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে আমাদের থেকে সরাসরি অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের ওয়্যার হাউসের আশেপাশে যারা রয়েছে তারা এসেও দেখে নিয়ে যাইতে পারবেন, আমাদের থেকে এটা দেখে একদম নিতে পারবেন। অনলাইনে যারা নেবেন তারা চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, অর্ডার কনফার্মেশনের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের ডেলিভারি এজেন্টের কাছে দিয়ে আপনি রিসিভ করতে পারেন। ভিডিওর শুরুতেই বলেছিলাম ভিউয়ার্স, এটার খুবই অসাধারণ একটা প্রাইস দিব, যাতে আপনারা সকলে নিতে পারেন। একদম হোলসেল প্রাইস দেবো। আপনারা যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু এই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এইটার প্রাইস দিচ্ছি মাত্র 4200 টাকা। 4200 টাকায় এইরকম কোয়ালিটিফুল জুসার পাচ্ছেন, একদম ফ্রেশ জুসার পাচ্ছেন আপনারা 4200 টাকা Miyako ব্র্যান্ডে। এটার সাথে 1 বছর ওয়ারেন্টি পাবেন আপনারা। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।